আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সৌদির একটা মাজরার ভিতরে, কয়েকটা লাইট নষ্ট হয়ে গেছে, লাইটগুলো ঠিক করে দেওয়ার জন্য। এখানে সৌদি কয়েকটা ফিলার বানাইছে, মাজরাগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ফিলার আছে। এরকম ফিলার বানায়, ফিলারটার ভিতরে তিনটা করে লাইট দিছে, দেখেন মাথায় তিনটা করে লাইট দিছে। তো শুধু এই লাইট, এই ফিলারের লাইটগুলো জ্বলতেছে, আর এই রাস্তাটার ভিতরে যতগুলো লাইট আছে, প্রায় আট দশটা লাইট আছে, এগুলার একটা লাইটও জ্বলতেছে না, শুধু এই একটা লাইটে জ্বলতেছে। আর এগুলো সুইচ হলো এই জায়গায়, এই যে দেখেন দেওয়ালের ভিতরে এখানে সুইচ, তো এখান থেকে নিচে দিয়ে নিচে তারগুলো নিচে দিয়ে নিচে, যে দেখেন এই জায়গাটা আমি টাইলসটা ভাঙছি, ভাঙিয়ে মনে করেন যে এখান দিয়ে বালুগুলো তোলার পর দেখি যে এখানে দুইটা হোস, একটা সুইচ বোর্ড থেকে আসছে আর একটা থেকে ওই যে সামনে যে ফিলারটা দেখতেছেন এটার ভিতরে গেছে। তো আসলে এরকম ভাবে লম্বাতে যায় এখান থেকে ঘুরে তারপর যে প্রত্যেকটা ফিলারের ভিতরে উঠছে একটা একটা করে হোস। তো আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে, কি জন্য লাইট এই একটা লাইট জ্বলতেছে আর এখানে আট দশটা লাইট জ্বলতেছে না, কি জন্য জ্বলতেছে না সেটা আমরা টাইলসটা ভাঙি দেখতেছি কি জন্য আসলে কি সমস্যা। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে বুঝবেন যে কি সমস্যা হয়েছে, কি জন্য এখানে লাইটগুলো জ্বলতেছে না। তো চলেন আপনাদেরকে দেখে কি জন্য লাইটগুলো জ্বলতেছে না।
লাইটগুলো কী জন্য জ্বলতেছে না সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো। আমি দুইটা ফিলারের গোড়ার দুইটা টাইলস ভেঙে ফেলছি। ভাঙার পরে যে মনে করেন যে আমি বালুগুলো উঠানোর পর বুঝলাম যে কী জন্য লাইটগুলো জ্বলতেছে না। তো এখন দেখে আপনাদেরকে কী জন্য লাইটগুলো জ্বলতেছে না। দেখেন এখানে সুইচ বোর্ডের দিক থেকে যে তারটা আসছে, পাইপটা আসছে, সেটাও আমি কাটছি, আর একটা এর ভিতরে গেছে ওইটাও কাটছি। তো আসলে এই এই জায়গাটার ভিতরে কোনো সমস্যা নাই, এখানে তার ঠিকঠাক মতো তার আছে। সমস্যাটা হলো পরেরটার ভিতরে। তো এখানে ফানির যে কাজগুলো আছে, ফানির সব কাজও আমি করছি। যে ফানির জন্য যে লাইনগুলো দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়া গোড়া, এই যে গাছগুলোর ভিতরে ফানি দেওয়ার জন্য এগুলো এই কাজগুলো আমি করছি। এই দেখেন এই মেন সমস্যাটা হলো যে এই জায়গায় এখানে যে ফিলারটা আছে, ফিলারটার ভিতরে মনে করেন যে ইয়া আছে, যে এই হাদিদের ফাইভ আছে, ভিতরে কিন্তু খালি, এমনিতে ফাইভ আছে। তো ফাইভের ভিতরে ফানি ঢুকে গেছে। ফানি ঢুকে যাওয়ার কারণে দেখেন সবগুলো তার ফুরি এক একবারে একটা হয়ে গেছে। তো বলতেছে নাকি সুইচ দিলে নাকি আগুনের মতো ইয়া করে, মানে সমস্যা হইতেছে, তো সেই জন্য আমরা কল দিছিল। তা আসলে এই যে দেখেন ঘাসের ভিতরে পানি দেওয়ার জন্য আমরা যে এয়ার সিস্টেম, এই মোয়াবা সিস্টেম করে দিয়েছি। তো এটা কিন্তু ঘুরে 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 চতুর্দিকে পানি দেয়। তো এটা ঘুরার সময় যে পানিগুলো দেয় এগুলো মনে হয় ফিলারের ভিতরে পড়ে। ফিলারের ভিতরে পড়ার কারণে যে ফিলারের ভিতরে যে পানি ঢুকে গেছে, কারণ কি যে ভিতরে যে পাইপগুলো আছে পাইপগুলো কিন্তু অনেক পুরনো, তো এই পাইপগুলো ভাঙে গেছে, সেই জন্য পাইপের ভিতরে পানি ঢুকে গেছে। এই যে জয়েন্টের যে দিছিল, জয়েন্টের ভিতরে মনে করেন যে পানি ঢুকার কারণে এটা পুরোটা ফুরে গেছে কই। এখন আপনাদেরকে ইয়াটা দেখাবো যে পানিগুলো কীভাবে বাইরে হতেছে সেই জিনিসটা দেখাবো। এই দেখেন পানিগুলো কীভাবে উঠছে, একবার নরম হয়ে গেছে। ভিতরে যে পাইপটা, পাইপটা একবার নরম হয়েছে। দেখেন ভিতর থেকে আমি ফুটা করতেছি আর পানি বাইরে হতেছে। তা আসলে ইয়াগুলো কিন্তু অনেক পুরনো আর এগুলো অনেক সৌন্দর্য। প্রত্যেকটা ইয়ার ভিতরে কিন্তু প্রত্যেকটা ফিলারের ভিতরে তিনটে তিনটা করে লাইট আছে। তো এই তিনোটা লাইট যখন এক তিনোটা লাইট কিন্তু তিনটা তার উঠছে নিচে থেকে, আস্তে করে তার উঠছে। এই যে দেখেন এই লাইটগুলো কিন্তু আগে আমি লাগা নাই, অন্য আরেকজন লাগাইছিল। তো এই লাইটগুলোর প্রত্যেকটা লাইটের ভিতরে